আপনি কি ইনকাম করার জন্য ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলে ভিডিও আপলোড করতেছেন? আপনি কি জানেন আপনার পেজে আদৌ ইনকাম হবে কিনা? সে বিষয়টি কিন্তু আপনাকে জেনে বুঝে অবশ্যই কাজ করতে হবে। তো আমরা কিভাবে বুঝবো যে আমার পেজে বা প্রোফাইলে ইনকাম করতে পারবো, সেই প্রসেসটি এখন দেখব। So let get it started.
Facebook profile page থেকে আর্ন করতে পারবো কিনা এটা দেখার জন্য জাস্ট আমরা আমাদের ফেসবুক প্রোফাইল পেজে চলে আসলাম। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার একটা ছবির আইকন রয়েছে। জাস্ট এই ছবির আইকনের উপরে জাস্ট ক্লিক করব। তো ক্লিক করার পরে আমরা এখন এখানে সি ড্যাশবোর্ড নামক একটি অপশন পেয়ে যাব। আমরা জাস্ট এই সি ড্যাশবোর্ড অপশনের উপরে জাস্ট ক্লিক করব। তো এরপরে আমরা স্ক্রল করে নিচে চলে যাব। নিচে আসার পর আমরা দেখতে পারবো এখানে মনিটাইজেশন নামক একটি অপশন রয়েছে। এই মনিটাইজেশন অপশনের উপরে জাস্ট ক্লিক করব। তো ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন স্ট্যাটাস। এই মনিটাইজেশন স্ট্যাটাসের উপরে জাস্ট যদি আপনার এরকম সবুজ চিহ্ন অপশন টিক মার্ক থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার এই প্রোফাইল পেজ থেকে আপনি আর্ন করতে পারবেন। দেখেন এখানে কি লেখা রয়েছে, great job, you are able to earn money from your content. অর্থাৎ আপনি আপনার ভিডিও থেকে টাকা আর্ন করতে পারবেন, অর্থাৎ ইনকাম করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি টাইমলাইনে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।